ট্রাম্পের এই সিদ্ধান্তটা আমি বলবো যে এটা সম্পূর্ণভাবে খামখেয়ালিপূর্ণ এবং মোটেও যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়াই তারা এটা করতে যাচ্ছে। আমাদের তৈরি পোশাক বলতে পারেন যে অনেকটা সিঙ্গেল লার্জেস্ট হচ্ছে মার্কেট আমাদের ওভারঅল বাজার মিলায়। কাজে সেই বাজারে যদি কোনো বাধা আসে, এটা অবশ্যই আমাদের জন্য একটা বড় উদ্বেগের কারণ। ট্রাম্পের এই সিদ্ধান্তটা আমি বলবো যে এটা সম্পূর্ণভাবে খামখেয়ালিপূর্ণ এবং মোটেও যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়াই তারা এটা করতে যাচ্ছে। তারা তাদের ডেফিসিট নিয়ে উদ্বিগ্ন, বাণিজ্যে যে ঘাটতি আছে সেই ঘাটতি নিয়ে তারা উদ্বিগ্ন। কিন্তু দেখুন, বাণিজ্যিক ঘাটতি পৃথিবীর অনেক দেশেরই কিন্তু আছে, বাংলাদেশের মতো দেশেও কিন্তু বাণিজ্য ঘাটতি ট্রাম্প যেভাবে হিসাব করেছে, পণ্যজাত দ্রব্যের আমদানি আর পণ্যজাত দ্রব্যের রপ্তানি, এই দুটোর ফারাককে উনি বুঝিয়েছেন। কিন্তু এই দুটো যে ফারাকটা থাকে আমদানি এবং রপ্তানির মাঝে, সেটা কিন্তু ক্যাপিটাল অ্যাকাউন্টের ব্যালেন্স দিয়ে কিন্তু এটাকে পরিপূরণ করা হয়। মনে রাখতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এখনো পৃথিবীর মধ্যে তারা সবচেয়ে বেশি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কিন্তু তারা পায়, সেখানে ক্যাপিটাল ফ্লো অনেক বেশি। কাজে তাদের যেমন আমদানি রপ্তানি বাণিজ্যে ঘাটতি আছে, সেই ঘাটতি কিন্তু তারা ক্যাপিটাল অ্যাকাউন্টে অতিরিক্ত বিনিয়োগ পাওয়ার মাধ্যমে তারা কিন্তু বেনিফিট। এটা একটা ইস্যু। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা কাঠামোগত সমস্যা হচ্ছে এই যে তারা তাদের বাণিজ্য ঘাটতিটাকে তৈরি হয়েছে এই কারণে, because যেহেতু তাদের ফিসক্যাল সেক্টরে একটা বড় একটা ডেফিসিট আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের যে আয়, যেটা সে ট্যাক্সের মাধ্যমে করে থাকে, আর সরকারের যে ব্যয়, এই দুটোর মধ্যে কিন্তু বিরাট পার্থক্য, যার ফলে তাদের কিন্তু অধিক পরিমাণে বিদেশ থেকে কিন্তু কর্জ করতে হয়। এইটাও তাদের কিন্তু আমদানিকে বহুলাংশে কিন্তু বাড়িয়ে দিয়েছে। কাজে তারা যদি তাদের ফিসক্যাল সেক্টরের যে ডিসইকুইলিব্রিয়াম, ফিসক্যাল সেক্টরের যে ডেফিসিট, সেটাকে ট্যাকেল না করে শুধু যদি তাদের বাণিজ্য ঘাটতির দিকে মনোযোগ দিতে চায়, এটা একটা ভুল পলিসি, এটা তাদের কিন্তু সুফল তাদের জন্য বয়ে আনবে না, এবং সেটাকে এই কনসিডারেশনের মধ্যে আনা হয় নাই। আর এটার সঙ্গে দেখুন, তাদের পলিসির আর একটা বড় রকমের দুর্বলতা হচ্ছে তাদের যে টোটাল যে ট্রেড ডেফিসিট এখন ধরেন ক্লোজ টু নয়শো পঞ্চাশ বিলিয়ন ডলারের তাদের ট্রেড ডেফিসিট আছে। আমি যদি শুধুমাত্র পণ্যজাত দ্রব্যের কথা চিন্তা করি, নয়শো পঞ্চাশ বিলিয়ন ডলারের ট্রেড ডেফিসিট মার্কিন যুক্তরাষ্ট্রে আছে। এটার মধ্যে কাদের সঙ্গে তাদের ডেফিসিট সবচেয়ে বেশি? তাদের সবচেয়ে বেশি ডেফিসিট হচ্ছে চায়নার সঙ্গে, ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে, ভিয়েতনামের সঙ্গে, ইন্ডিয়ার সঙ্গে। আমরা সেই তুলনায় নস্যি, আমাদের সঙ্গে তার যে ডেফিসিট খুবই অল্প। কাজে আমাদেরকেও পঁয়ত্রিশ পার্সেন্ট ডিউটি দেওয়া, ভিয়েতনামের সঙ্গে তার একশো বিলিয়ন ডলারের উপরে যে ডেফিসিট থাকে তাকে বিশ পার্সেন্ট ডিউটি দেওয়া, তার মানে আসলে তো কোনো সামঞ্জস্য বিধান করে তো এই ডিউটি ইম্পোজ করা হচ্ছে না। তো কাজে এটা একটা আমি মনে করি ভ্রান্ত একটা পদক্ষেপ। আর মোরালিও এরকম পলিসিগুলোকে একসেপ্ট করাটা কঠিন এই কারণে বিশ্বব্যাপী দেখুন এটা একটা প্রচলিত ধারণা যে যখন একটা উন্নত বিশ্ব উন্নয়নশীল বিশ্বের সঙ্গে কোনো নেগোসিয়েশন করে তখন তারা উন্নয়নশীল বিশ্বকে একটু বেশি সুবিধা দিতে পারে। কিন্তু ভিয়েতনামের সঙ্গে তারা যে চুক্তিটা করলো, খেয়াল করুন, সেই চুক্তি অনুযায়ী ভিয়েতনাম মার্কিন যুক্তরাষ্ট্রকে ডিউটি ফ্রি মার্কেট অ্যাক্সেস দিবে, আর মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনামের পণ্যের উপরে বিশ পার্সেন্ট শুল্ক বসাবে। কাজে এটাও তো কোনো মোরাল পয়েন্ট অফ ভিউ থেকে, হ্যাঁ, যে উন্নয়নশীল বিশ্বকে একটু সুবিধা দেওয়া, সেই শর্ত কিন্তু তার প্রতিপালন করছে না। কাজে সেদিক থেকে আমি মনে করি যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের যে খামখেয়ালিপূর্ণ যে বাণিজ্য নীতি, সেটার একটা উদাহরণ। এর আগে গার্মেন্টস এর ক্ষেত্রে মোটামুটি পনেরো ষোলো ভাগ আমাদের শুল্ক ছিল, আর এখন যদি পঁয়ত্রিশ ভাগ যে রেসিপ্রোকাল ট্যারিফ এটা আসে, আমাদের হাতে যে আন্ডারস্ট্যান্ডিং এই মুহূর্তে আছে, যেভাবে আমরা তথ্যপত্র দেখছি, এই দুটো যোগ হয়ে যাওয়ার কথা যদি ফার্দার কোনো ক্লারিফিকেশন না আসে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের উপর শুল্কটা কিন্তু যথেষ্ট বেশি থাকবে। এবং অন্য দেশগুলোর ক্ষেত্রে আমরা দেখছি যে এই মুহূর্তে ডেভেলপিং কান্ট্রিজগুলোর মধ্যে শুধুমাত্র ভিয়েতনামের সঙ্গে ট্রাম্প প্রশাসনের একটা চুক্তি হয়েছে, এবং সেই চুক্তিতে আমরা দেখেছি যে ভিয়েতনামের উপরে বিশ পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করা হয়েছে। যদি ধরে নিই যে গার্মেন্টস এর আগে যে পনেরো ষোলো ভাগ শুল্ক ছিল শতকরা হার, সেটা ভিয়েতনামের উপর থাকবে, তাহলে ভিয়েতনামের জন্য সেই শুল্কের হারটা হয়ে যাবে পঁয়ত্রিশ ছত্রিশ ভাগের মতো। আচ্ছা, এখন যেটা আমাদেরকে বুঝতে হবে যে এই শুল্ক যেভাবে এখন ইম্পোজ করা হচ্ছে সেটা সবচেয়ে এখন ডিপেন্ড করবে যে কোন দেশের উপরে কত শুল্ক হার আরোপ করা হচ্ছে। বাংলাদেশে শুল্ক হার যদি আমাদের প্রতিযোগী দেশগুলোর তুলনায় বেশি হয়, তাহলে অবশ্যই আমাদের প্রতিযোগিতা সক্ষমতা কমে যাবে। তার মানে ভিয়েতনামের উপরে যদি বিশ পার্সেন্ট হয়, আমাদের উপরে যদি থার্টি ফাইভ পার্সেন্ট হয় হয় এরপরে যে ইন্ডিয়ার সঙ্গে তাদের একটা বাণিজ্য চুক্তি হওয়ার কথা, সেখানে যদি ইন্ডিয়াকে অতিরিক্ত সুবিধা দেওয়া হয়, তাহলে সেটা আমাদের জন্য খারাপ হবে, আমরা প্রতিযোগিতার ক্ষেত্রে আমরা খানিকটা পিছিয়ে পড়ব। কিন্তু আরো একটা জিনিস আমাদেরকে কিন্তু আলোচনায় নিতে হবে, সেটা হচ্ছে যে যেহেতু অধিকাংশ দেশের উপরে শুল্ক হার বসানো হচ্ছে, নতুন করে শুল্ক দেয়া হচ্ছে, তার মানে দাঁড়াচ্ছে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ওভারঅল শুল্ক বাড়বে। মার্কিন যুক্তরাষ্ট্রে ওভারঅল শুল্ক বাড়া মানে যে তারা যেসব পণ্যগুলো আমদানি করে সেই আমদানিকৃত পণ্যের দাম বাড়বে। ওই আমদানিকৃত পণ্যের দাম বাড়লে সেখানে ওইগুলো চাহিদা কমে যাবে।
কাজে যদি ট্রাম্প প্রশাসন এই নতুন শুল্ক নীতির দিকে যায়, তাহলে আমরা দেখব যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারের পণ্য সামগ্রীর দাম বেড়েছে এবং ওভারঅল তার মার্কেটটা ছোট হয়ে যাবে। সেরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের একদিকে প্রতিযোগিতার সক্ষমতার ইস্যু আছে, অন্যদিকে এটার সঙ্গে যোগ হবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাজারটা যে ছোট হয়ে গেল, সেই সংকুচিত বাজারে আমাদের কিন্তু অতিরিক্ত তখন প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। এইটা আমি মনে করি সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। এরকম সম্ভাবনা আছে যে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র চায়নার উপরে হয়তো শুল্ক হারটা অনেক বেশি রাখবে আমাদের তুলনায়। যদি তাই হয় তাহলে আমরা দেখব যে চায়নার মার্কেট শেয়ার কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে কমবে। কাজে সেখানে একটা সম্ভাবনা আছে যে যেহেতু আমরা অলরেডি একটা স্ট্যাবলিশড গার্মেন্ট সাপ্লায়ার, যদি চায়নার যদি হিস্সা কমে যায় মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে, সেখান থেকে হয়তো আমরা খানিকটা অতিরিক্ত সুবিধা পাবো, সেটা একটা সম্ভাবনা আছে। কিন্তু তারপরেও আমি বলবো যে ইস্যুটা হচ্ছে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের টোটাল বাজারটাই সংকুচিত হয়ে যাবে তাদের উচ্চ শুল্ক হারের জন্য, সুতরাং ওভারঅল সব সাপ্লায়ারদের এটা একটা কনসার্ন যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যথেষ্ট পরিমাণে বিক্রি করতে পারবে কিনা। আগে যে মার্কেট সাইজ ছিল সেইটা এখন কমে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যদি আমাদের গার্মেন্টস ক্ষেত্রে আমরা যদি ভালো করতে না পারি, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যদি আমাদের রপ্তানি কমে যায়, এটা অবশ্যই আমাদের উপর একটা নেতিবাচক ফলাফল তো আনবেই। এখন এইটা কতখানি নেতিবাচক ফলাফল নিয়ে আসবে সেটা নির্ভর করে যে কি পরিমাণ আমাদের রপ্তানি সেই বাজারে কমবে সেটার উপরে। আর এটার সঙ্গে যোগ হবে যে আমরা অন্য কোনো বাজারে আমাদের রপ্তানির হারটাকে বড় করতে পারি কিনা, এটাকে আমরা বাড়াতে পারি। কাজে এটা বলার সময় এখনো আসে না, কিন্তু ওভারঅল মার্কিন যুক্তরাষ্ট্র একটা সিগনিফিকেন্ট মার্কেট আমাদের জন্য। আমাদের তৈরি পোশাক বলতে পারেন যে অনেকটা সিঙ্গেল লার্জেস্ট হচ্ছে মার্কেট আমাদের ওভারঅল বাজার মিলায়। কাজে সেই বাজারে যদি কোনো বাধা আসে, এটা অবশ্যই আমাদের জন্য একটা বড় উদ্বেগের কারণ। যেভাবে ট্রাম্প প্রশাসন তার নীতিগুলাকে নিয়ে কাজ করছে, আমরা যেটুকু বুঝি তাতে মনে হচ্ছে যে শেষ কথা বলে কোনো কিছু নাই। এর আগে যখন রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করা হলো, তারপর এটাকে স্থগিত রাখা হলো, কথা ছিল যে নয় তারিখ থেকে চালু হবে, এখন বলা হচ্ছে পয়লা অগস্ট থেকে হয়তো এগুলা তারা শুরু করতে চায়। তার মানে তারা কিন্তু নেগোসিয়েশন করার জায়গাটাকে রেখে দিচ্ছে। এটা অনেকটা বলতে পারেন যে আগে থ্রেট করা, যে এটা না করলে আমি ইম্পোজ করব, তারপর খানিকটা সময় দেওয়া, এবং অনেক দেশই কিন্তু সেই ট্র্যাপে পা দিবে। এবং সুতরাং আমি মনে করি যে অবশ্যই নেগোসিয়েশন করার সুযোগ আছে এবং ভবিষ্যতে আমাদের এটা কন্টিনিউ করতে হবে। সেই নেগোসিয়েশনে আমাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে খেয়াল করতে হবে যে শুধুমাত্র এই মার্কেট অ্যাক্সেস কম ট্যারিফে এনশিওর করার জন্য আমরা যেন অনেক বেশি কমিটমেন্ট না করে থাকি। এমন কিছু যদি আমরা কমিট করি যেটা করলে আমাদের ক্ষতি হতে পারে, সেই সব কমিটমেন্ট থেকে কিন্তু আমাদেরকে দূরে থাকতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি, দুটো উদাহরণ দিতে পারি। প্রথম উদাহরণটা হচ্ছে এরকম যে মনে করুন যদি মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের উপরে চাপ প্রয়োগ করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সব পণ্যের উপরে আমরা আমরা শূন্য শুল্ক করবো, যেটা ভিয়েতনাম করেছে, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে এরকম একটা সিস্টেম কি আমাদের জন্য সাস্টেনেবল হবে কিনা। কারণ আপনি জানেন মার্কিন যুক্তরাষ্ট্র অনেক পণ্য তৈরি করে যেগুলা বিলাসী দ্রব্য, যেগুলা উচ্চ আয়ের লোকজন কিনে থাকে। হ্যাঁ, বিলাসী গাড়ি আপনি দেখছেন তাদের অনেক সুন্দর সুন্দর বড় বড় গাড়ি আছে। এগুলোর উপরে বাংলাদেশ সাধারণত এরকম গাড়িগুলোকে আমদানি নিরুৎসাহিত করে। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই আমদানিকে তারা নিরুৎসাহিত করে। এবং এই জন্য আমাদের কাস্টম ডিউটি আছে, এটার উপরে কিন্তু আমাদের আবার সাপ্লিমেন্টারি ডিউটিও আছে। এখন যদি শুধুমাত্র আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা গাড়িগুলোর উপরে যদি ডিউটি কমিয়ে দিই, তাহলে সেটা হবে কি, হয়তো আমরা অনেক বেশি আমদানি গ্রহণ করা শুরু করব। তো এইটার প্রেশার নেয়ার আমাদের কি সেই সক্ষমতা আছে, যেখানে আমাদের অলরেডি একটা রিজার্ভ ক্রাইসিসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমাদের রিজার্ভ এখনো যত ভালো না। তর্কের খাতিরে আপনি ধরে নিতে পারেন যে আমরা বলি যেহেতু এখন আমরা মুক্ত বাজার মাধ্যমে আমাদের বিনিময় হারটাকে সামঞ্জস্য করার চেষ্টা করছি, তাহলে যদি আমার বেশি আমদানি হয় তাহলে অটোমেটিক আমার বিনিময় হার, টাকার বিনিময় হার আরো কমবে, এরকম যদি আমরা একটা জিনিস চিন্তা করি, সেক্ষেত্রে অসুবিধা হচ্ছে তাহলে তো আমাদের যে ম্যাক্রো ইকোনমি স্ট্যাবিলাইজেশন করার যে আমরা চেষ্টা করছি, হ্যাঁ, আমাদের মূল্যস্ফীতি কমানো, রিজার্ভকে বাড়ানো, সেই জায়গাটা কিন্তু আমরা কম্প্রোমাইজ করে ফেলব। তো সুতরাং ঢালাওভাবে একটি দেশকে সুবিধা দিয়ে যদি আমরা বাণিজ্য নীতি করার চেষ্টা করি, সেটা আমাদের হয়তো আমরা আমাদের জন্য সাস্টেনেবল হবে না। আর আরেকটি ব্যাপার না বললে নয়, নেগোসিয়েশন অনেক জিনিস থাকে যে পর্দার আড়ালেও কিন্তু অনেক শর্ত থাকে। আমরা জানি না যে মার্কিন যুক্তরাষ্ট্র এরকম কোনো শর্ত চাপিয়ে দিচ্ছে কিনা। সেরকম শর্ত হতে পারে যে অন্য দেশের সাথে আমাদের সম্পর্ক কি হবে, আমাদের যে বাণিজ্য নীতি আছে, আমাদের যে পররাষ্ট্র নীতি আছে, সেটা কি মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতির সঙ্গে আমাদেরকে অ্যালাইন করতে হবে কিনা। এই কন্ডিশনালিটি গুলো তো আমরা এখনো কাগজে কলমে দেখতে পাই না। সাধারণত বাণিজ্য নীতির ক্ষেত্রে এই এই জিনিসগুলোকে আমরা আলোচনা করি না, কিন্তু বিহাইন্ড the scene কি হচ্ছে এটা যেহেতু আমরা জানি না, কাজে শুধুমাত্র সব কন্ডিশন নিয়ে যদি আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমরা কম শুল্ক হারে ঢুকতে চাই, সেটা হয়তো আমাদের কতখানি সুবিধা দেবে সেই প্রশ্ন থেকে যাচ্ছে। এটাও মনে রাখতে হবে যে প্রবণতা আমরা দেখছি সেই প্রবণতা অনুযায়ী যে আমরা যদি সব রকমের সুবিধা তাদেরকে দিয়েও তাও মনে হচ্ছে তারপরেও আমাদের উপর একটা শুল্ক কিন্তু তারা রাখতে পারে, যেটা ভিয়েতনামের ক্ষেত্রে তারা করেছে। তাহলে সেই ক্ষেত্রে এমন হতে পারে যে আমরা হয়তো অনেক বেশি ছাড় দিতে পারি, সেই তুলনায় হয়তো আমরা তেমন কিছু সুবিধা নাও পেতে পারে। কাজে আমি মনে করি যে আমরা খুবই একটা অনিশ্চিত পরিবেশের মধ্যে যাচ্ছি। আমরা যারা সরকারের বাইরে আছে আমাদের কাছে হয়তো এনাফ ইনফরমেশন নাই যে কি নিয়ে দর কষাকষি হচ্ছে। কাজেই সব ব্যাপারে হয়তো মন্তব্য করাটা সমীচীন হবে না। আমি শুধু বলবো আমাদেরকে প্রুডেন্ট পলিসি ডিসিশন নিতে হবে। আমরা সতর্কতার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে এই জিনিসটাকে ডিল করতে পারি কিনা। এই ক্ষেত্রে আমাদের পররাষ্ট্র নীতিতে আলোচনা চালিয়ে যাওয়ার সক্ষমতাকে বিরাজ করতে হবে। মনে রাখতে হবে এরকম কোনো ডিফিকাল্ট সিচুয়েশনে অবশ্যই আলাপ আলোচনার কোনো বিকল্প নাই, দেন দরবার করতে হবে এবং সেখানে আমাদের দক্ষতার পরিচয় দিতে হবে।